উপরে দুটো মন্দির আছে, আর এমনি দেখার মতন ভালো আর
উপরে কি বসতি আছে, মানুষ থাকে?
না না।
তোমার নাম কি জানি কইছিল?
আমার নাম মধুসূদন দত্ত।
মধুসূদন দত্ত। এই বাগানেই কাজ করো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাত্রে নাইট গাইড করি।
নাইট গার্ডের কাজ করো আর এমনি টুরিস্ট গাইড হিসেবে কাজ করো, এটা এক্সট্রা ইনকাম।
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ আমাদের তো বাগানে মনে করেন ওই লোকজন ঢুকে অনেক সময় টুরিস্টরা আইসা মনে করেন চা বাগানের পাতা ফেলায় দিয়ে, ছিঁড়ায় দিয়ে, বা আমাদের ম্যানেজমেন্টের সামনে ও দুর্ব্যবহার করে।
হুম
কারণ আপনার মতন তো ম্যানেজারও, আপনি তো আর চিনবেন না যে উনি ম্যানেজার বা কি, কিন্তু আপনি ওর সাথে আপনি দুর্ব্যবহার কইরা নেবেন।
হুম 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 হুম
দুর্ব্যবহার করার পরে তো জিনিসটা খারাপ না একটা।
অবশ্যই।
হ্যাঁ, সেজন্যই যে সাথে একজন গাইড নিয়ে গেলে বিষয়টা একটু, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনাকে আমি বলতে পারবো যে ভাই আপনি ভিতরে ঢুকেন না, বা আপনি সোজা রাস্তা চলেন, বা আপনি পাতা ছিঁড়েন না, কারণ কোনো ধরনের ক্ষতি যাতে না হয় আর কি।
যে চেনে গাইডটা চেনে যে গাইড। হুম, বা পাতা ছিঁড়ে না। হুম, বুঝতে পারছি।
সেজন্য একজন গাইড লাগে আর কি।
এখন আমরা যাইতেছি কোথায়?
এখন আমরা লাল পাহাড় যাবো আমরা, ওই যে উপরে, উপরে।
লাল পাহাড়। লাল পাহাড় মানুষ কেন দেখতে আসে?
হ্যাঁ
ওই যে উপরে লাল পাহাড় দেখা যাচ্ছে, তো লাল পাহাড় মানুষ কেন দেখতে আসে?
হ্যাঁ হ্যাঁ, আসে আপনারা যেভাবে আসছেন ঘোরার জন্য
না, আমরা তো এখন পর্যন্ত দেখি না, কিন্তু মানুষের যে আকর্ষণটা কোন জায়গায় আসলে?
আকর্ষণীয় মনে করেন আছে, ঘুরে একটু ভালো লাগে বিধায় তো আসছে মানুষের।
মানে ওই মাটিটা লাল, ওইটার উপরে তো চা বাগান দেখা যাইতেছে, মানে সব জায়গায় চা বাগান।
মাটিটা লাল, হ্যাঁ, চা বাগান, সম্পূর্ণ চা বাগানে। এখানে আজকে বিগত বিশ বছর আগে, এটা কিন্তু বিশ বছর আগে যে আগে কিন্তু এটা পাহাড় ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন ছোট ছিলাম, ক্লাস থ্রিতে পড়তাম, টুয়ে পড়তাম, তখন আমরা স্কুল থেকে আসার পরে ঘর থেকে আমরা গরু নিয়ে আমরা নিয়ে চড়াইতাম, রাখালতা রাখালি করতাম আর কি।
হুম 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 চড়াই তো রাখালি তখন তো আর তখন চা বাগান ছিল,
হ্যাঁ, তখন চা বাগান ছিল না, তখন পাহাড় ছিল।
এখন চা বাগান হয়েছে।
এখন চা বাগান হয়েছে আর কি। তো চা বাগান হয়েছে কোম্পানি জায়গা, তো কোম্পানি এখন ওর জায়গা তার ফালায় রেখে আবাদ করে তো লাভ নাই।
আচ্ছা, হুম হুম ফালাই রেখে লাভ কি? আর না, অনাবাদি রেখে। এই এই যে চা বাগানগুলো, এই যে চা গাছগুলো, এই চা গাছগুলোর বয়স কত হয়েছে ধরো?
এগুলি প্রায় পঞ্চাশ ষাট বছর বয়স এইগুলি, এইগুলো।
পঞ্চাশ ষাট বছর।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো পঞ্চাশ ষাট বছর বয়স। কিন্তু এটা যদি মনে করো মাথা না কাটতে দিয়ে পুরো একটা গাছ হইতো, তাহলে কি অনেক বড় মোটা হইতো।
হ্যাঁ, না অনেক বড় হলো না, অনেক বড় হইতো। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় হইতো।
এখন এটা বনসাইয়ের মতো হয়ে গেছে, মাথা কাইটে দেয় আর কচি পাতা বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো এই যে পানি দিতেছে না, বৃষ্টি হইতেছে না, তা তো বাইশ
বৃষ্টি হয় না বিধায় তো সমস্যাটা বেশি আর কি।
বৃষ্টি হইলেই ফলন বাড়ে।
হ্যাঁ, বৃষ্টি হইলে তো পাতা সাতা হয়, বা ওই একটু সবুজ বরণের দেখতে সৌন্দর্য লাগে, ভালো লাগে।
হুম হুম
হ্যাঁ, পাত বৃষ্টি তো হয়েই না।
আচ্ছা
আমাদের শ্রীমঙ্গলের মধ্যে একবারই বৃষ্টি হয়েছে না আজকে এই বছরের মধ্যে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা ইসে ওই বাগানেই নাকি বার থাকে, এই বাগানে বার আছে?
বার মানে
ওই যে যারা একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস করে আর কি।
ড্রিঙ্কস, অহ,
হ্যাঁ, বার বলতে একটু মদ টদ খায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে আছে, না আছে।
তো এখানে কি বৃহস্পতি বৃহস্পতি শুক্রবার কি খোলা থাকে?
আমাদের শুক্রবার আজকে বন্ধ, কিন্তু প্রতিদিনই খোলা থাকে আমাদের চা শ্রমিকদের জন্য।
হুম
আমাদের দেশি মদের পাট্টা আছে, পাট্টা থেকে আমরা,
হ্যাঁ, এটা তোমরা নিয়ে খাইতে পারো।
হ্যাঁ আমরা খাই। আমাদের আপনাদের মুসলমানরা আরো বেশি খায়।
হ্যাঁ, নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে বৈশাও খায়, ও নিয়াও খায়।
হুম হুম। ওখানে কি ওই আনন্দ ফুর্তি হয়, নাচা গানা হয়?
আপনার ওই নাচ গান আপনি যদি করেন তাহলে আপনার ঘরে যদি কোনো বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় বা তাহলে আপনি ওই আপনি নাচ গান করতে পারবেন।
হুম। আচ্ছা,
কিন্তু অনুষ্ঠান যদি না হয় তাহলে তো আপনি নাচ গান করবেন না, আপনি কিন্তু খাবেন, খালি খাবে আপনি।
শুধু খাবে।
যেমন আপনার পেশাগত হয়ে গেছে, আপনি প্রতিদিন খেতে হবে আমাকে।
আচ্ছা, আর তোমার কি প্রতিদিন খাওয়া লাগে?
না, আমরা তো খাই বলতে গেলে, হ্যাঁ খাই আমরা, হ্যাঁ রেগুলার খাই,
রেগুলার খাওয়া লাগে? মানে এটা অভ্যাস হয়ে গেছে এখন,
অভ্যাসিত। হ্যাঁ অভ্যাসিতভাবে মানে প্রতিদিন সন্ধ্যার সময় আমরা একটা খাওয়ার পরে একটু একটু জোশ, একটু ভালো লাগে আর কি, শরীরটা একটু,
একটু হালকা জুস। হুম, মানে এটা খাইতেই হয়।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো লাগে।
এখন ওরা প্রতিদিন টানে বিড়ি সিগারেটের মতো আর কি। এটা কি রাবার গাছ?
না লাভার গাছ না, এটা এটা হলো বেলজাম গাছ।
বেলজিয়াম।
হ্যাঁ
আচ্ছা, আর এইগুলা ওইগুলা
সব চা বাগান এগুলি, সব এগুলি বেলজাম গাছ, করই গাছ, বেলজাম গাছ,
বেলজিয়াম গাছ কি বেলজিয়াম থেকে আসছে নাকি? না, নামই এরকম স্থানীয় নাম।
এটার নামেই বেলজিয়াম।
আচ্ছা, এমনি তোমাদের অরিজিনাল আসামে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসাম থেকে কত বছর আগে আসা হয়েছে?
তা আমাদের বাপ দাদা বললাম না আপনাকে, দাদার দাদা যারা ছিল তা ওরা মনে করেন ওই দেশের মধ্যে আসছিল আর কি।
আর
আমরা তো এখন জন্ম হইলাম, আমরা তো আজকের
আর আর ওই দেশের সাথে আর কোনো মানে কোন জায়গায়?
আর কোনো সম্পর্ক নাই আমাদের দেশ এখন বর্তমানে বাংলাদেশ।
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 ভোট দাও, ভোট দাও, ভোট ভোট এনআই এনআই নাগরিক এনআইডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের নাগরিক আমরা, নাগরিক আমরা।
কোন দিক আমরা কোন পাশ দিয়ে উঠবো?
হ্যাঁ আমরা তো মানে
না পাহাড়ে আমরা কোন সাইড দিয়ে উঠবো?
আমরা এদিক দিয়ে যাবো।
এদিক দিয়া।
হ্যাঁ
বাবা আনছো এখানে তোমারে তখন না করা হইলো, তুমি আবার আনছো।
না আমি সাহেবের লগে আলাপ করলাম তো, না আমি বড় সাহেবের লগে আলাপ করছি,
না না না, না না না,
না আমি আলাপ করছি, আমি আলাপ করছি।
এদিকে এদিকে এদিকে।
আর না শোনো, আমি আলাপ করছি, তোমরা না না শোনো, তোমরা আলাপ করিও, তোমরা কই দিবে আমার নাম যে মধুসূদন নিয়ে গেছে এক কথা।
ওই দেখো, ওই যে আমার কথা শোনো।
তুমি কি মেম্বার নেতা? তুমি নিয়ে যাবে?
না আমি নেতা কিতা, আমি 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 তোমার মতো শ্রমিক, তোমার লগে মারলে এক লাভ নাই, তোমার না করতে তুমি ডাইরেক্ট কই দিবা যে হে নিয়ে গেছে, শেষ কথা।
হ্যাঁ কেন করে তোমার তোমার ইয়ে কয়, তোমার প্রমাণ করে
হ্যাঁ তুমি এই কথা কইবা, কি
এই যে এরা
তুমি নিয়ে যাবে।
প্রমাণ?
পারমিশন নিয়ে গেছে, যে এরা পারমিশন নিয়ে আইছে ঢাকা থেকে, ঢাকা থেকে।
হ্যাঁ কি, হ্যাঁ কই থেকে আইছে? ঢাকা থেকে।
জি
সাইকেলটা ওখানে ঢুকলো, ঢাকা থেকে আইছে এখানে।
না না, এরা ঢাকা থেকে আইছে, পারমিশন নিয়ে আইছে।
হ্যাঁ আমি আমি কোন জায়গা,
এবারে আমরা তো আমরা তো
আমরা
আমি কোন জায়গা?
চিটাগাং থেকে আসি না, আমরা তো ঢাকা থেকে আসছি।
আমার আমরা
আমি যে তোমার এলাকার তোমার ভাই, আমি তোমার কাকা, আমি আমার তুমি চিনো না নি আমারে?
ও কাকা, ওই যে শোনো,
তুমি আমারে চিনো না নি? তুমি আমারে চিনো না?
না, তোমার চিন্তা কি করবো আমি?
এরে তুমি তুমি ম্যানেজারে চিনি নিলে, তোমার বোগার ম্যানেজারে তুমি চিনি নিলে, তুমি আমার চিনলাই না।
আমি যে করলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি আমরা বেতন দিয়ে আছো।
তুমি আমারে, আমি যে বাগানে ছি তুমি আমার চিনো না?
হ্যাঁ
আমি যে বাগানে ছি তুমি আমার চিনবাই না কেন?
তুমি আমি তুমি আমার কাম করো, দেখো লাগিয়ে থাকো। হ্যাঁ,
দিলে তো কম একশো বার আমি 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 যাই মুই আমার নামে কইবা অফিসে, কইবা যে অমুককে নিয়ে গেছে, শেষ।
মধুসূদন নিয়ে গেছে বলে দিও,
আপনারা তো আইছেন ঘুরার লাগি, আর পরে যাইবেন কি, বাকিটা তো আর দেখবেন না কি হয়েছে।
বাকি তোমরা আর কিছু কইও না, তোমরা চুপচাপ থাকো, তাইলে কোন সমস্যা নেই।
মায়ায় পড়ে না।
না না, আমি তো ওর ভাই, ও আমার বাগানের ম্যানেজার, আজকে চাকরি করবে কাল চলে যাবে,
মালিকের চেয়ে
হুম
কিন্তু উনি আমি সারা জীবন এখানে থাকবো।
হুম
তো ওর সাথে কি আমি ঝগড়া করবো?
ও তো তাই করতেছে, ও তো তাই, ও তো তাই করতেছে, ও তো ভালো মানুষ না।
হ্যাঁ, ওর সাথে আমি ঝগড়া করতে পারবো না।
মানুষ সুবিধার না নেনু, মানুষ তো সুবিধার না নাকি?
জি
তুমি তো সুন্দর কথাই বলছো, আমি তোর ভাই, তোর কাকা, ভাই হও কাকাও হও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাকা হোক, আমি তো আপনার, আমি আমি যদি সাথে থাকি তো আমার তো জিনিস ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
যদি সাথে না থাকি তাহলে ক্ষতি হতে পারে, কারণ আপনারা তো বুঝবেন না চা বাগানের সম্বন্ধে কি আসল বিষয়।
হুম হ্যাঁ
কিন্তু আমি যদি সাথে থাকি তাহলে আপনাকে বলতে পারবো যে আপনি কাজটা করেন না আপনি, ঠিক আছে না, আপনি একটা পাতা তুললেন না।
জি জি, সুন্দর সুন্দর, তোমার কথা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আপনার এই অবস্থা কা?
হ্যাঁ
এটা আবার লইলি।
হুম
হ্যাঁ, এটা আবার লইলি। আগে
তো না বুঝে যাওয়া যায় না,
এদিক দিয়ে যাই চলো পাহাড়।
এটা বাস টাস দিয়ে দেওয়া যায় না ভাইয়া মধুসূদন দা?
দাদা, একটু ব্যবস্থা করে দেন, পার হতে পারবেন তারা।
এটা বাস টাস ওই একটা দুইটা দিলে একটু লাভ দিয়ে যাওয়া যায়, আবার পড়ে যাওয়ার ভয় না থাকে।
সমস্যা নেই,
চলে আসছি আমরা লাল পাহাড়।
পানি যাওয়ারও জায়গা রাখেন, না হলে পানি আটকাইলে আরো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি আটকালে সমস্যা।
পানি যেন চলে যায়, ওকে পাড়া দেওয়া যাবে।
আপনি ওইখান থেকে এখানে পাড়া দিবেন। কোনটা?
ওই ডালটা ফলাই দেন তো, ডালটা ছেড়ে দেন।
এরা আরো আনন্দ পাইছে, এরা আরো আনন্দ পাইছে ওই দেন ভাই।
ভাই আর এতক্ষণে পানি একটু পাই।
আরে এটা পানি তো, আমরা লাল পাহাড় চলে আসছি।
আবার অনেক কাজ করতে হবে, জুতা বেল্ট খুলো, আবার মোজা খুলো, কাহিনী বহুত কাহিনী, আবার পরো। যাওয়ার আগ দিয়ে নিয়ে যাবো না, এখন তো উঠতে হবে আর অনেকখানি, কেমনে উঠবো খালি পায়ে?
খালি পায়ে হাঁটতে হবে।
হ্যাঁ।
হুম, হয়ে দিচ্ছে ঠোঁট।
এটা হবে না আর চাপ ভালো কথা।
চুল ঠিক করো।
ওরে লাল পাহাড়ের দেশ
দূরে যা তাহলে তখন জানা।
পি।
এখন ওরা আবার পঞ্চাশ টাকা দেন, ওরা আবার করবো ভাই সমস্যা নেই।
এটি ভাই জাতি হিসেবে ওরা কুষ্টা।
আর দ্বিতীয়ত হচ্ছে যে ট্যুর গাইড যেটা নিয়েছেন ওরা হইলো আরেকটা গ্রুপ। ও কথা হইলো আমার গ্রুপ লে আমি ইয়া করবো। আমার একটা তুলে দে।
এই যে লাল লাল টিলা, এই যে লাল পাহাড়, এই যে লাল মাটি, এই যে লাল মাটি।
গরম রে ভাই,
লাল পাহাড় মানে কি লাল মাটির জন্য না আব্বু?
না না, একটা খালি রোদ পুরা ইয়াটা পড়বো এই জায়গায়, ঠিক আছে।
নেহানু তো নাচানাচি করো,
হ্যাঁ নাচানাচি কর। এই পড়বি।
নাচানাচি কর।
হইছে মামা, ওইব ওইব, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
হয়েছে।
চল চল চল, মন্দিরের থেকে একটা রাউন্ড দিয়ে
আচ্ছা ওই ওদিকে রোজ না যাবি?
যাবি রে?
এই
হ্যাঁ না ওইটা মন্দির টন্দির সময় আছে। হ্যাঁ অনেক রোদ, পরে বিয়ার গেছে না দিবি।
পরে বিয়ার
বাসা কোথায়?
ঢাকা।
ঢাকা কোথায়?
ঢাকা পড়ছে কোন জায়গায়?
রায়ের বাগ। ও দোতলা মসজিদ তোমাদের ওইখানে?
তারা যাইতে পারবো না, তাহলে কান্দে করে নেওয়া লাগবে। এদিক দিয়ে তোল, তুই কোন জায়গাতে তোলো?
গরম,
সেই গরম,
সেই ফাটানো গরম।
পাখি দেখবো, বিদেশি পাখি নেমে যাবো। ওই একটা
যাও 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 যাও, পারলে ছবি তুলো, যাও যাও।
ঘুরতে আনে ছবি তুলতে আইছি, স্মৃতি থাকবো।
এ পাশে আসো।
এনে আয়।
বিষয়টা কিন্তু সবই কিন্তু এটা প্রচারিত হয়ে গেছে, সারা দেশের মধ্যে প্রচারিত হয়েছে লাল পাহাড়, ফুলছড়া লাল পাহাড়, সবই কিন্তু ঘোরার জন্য।
এটা কোন জায়গা, জায়গার নাম কি?
ফুলছড়া চা বাগান।
ফুলছড়া, ফুলছড়া,
আচ্ছা এদিকে দাঁড়াও।
ফুলছড়া।
কেডা? না আমি আমি উঠতে পারতেছি না।
তাহলে
আমরা এখন লাল পাহাড় থেকে নেমে যাচ্ছি। রিসান সামনে দৌড় দাও। হ্যাঁ আস্তে হয়েছে।
আমি তো সেটাই বললাম যে আমি তো বাগানের ছেলে, আমি তো আসি সাথে আছি।
নন্তি কুন্তি।
সত্যি ওইটা করে নিয়ে আমার কাজটা সহজ হয়েছে।